আমি হোটেলে গিয়ে নাস্তা করে নেবো।
হ্যাঁ, আল্লাহ, আমি কি শুনলাম?
কেন? কি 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 হলো?
এখানে তো আর কেউ নাই।
কি কি
কে কইলো?
সে যেইখানেই ভাগুক না কেন আমি রিক্সা নিয়ে তার দোকান পর্যন্ত যাব।
এই খা, টাকা লাগে বাবার লগে রাস্তাঘাটে কুস্তাকুস্তি করবি?
টাকা? কিসের টাকা? কেন টাকা? কার টাকা?
টাকা দাও, এক হাজার টাকা।
শোনো ফুপু, তুমি এক কাজ করো, তোমার শাড়ির আঁচল দিয়া ফুপার জামার লগে গিট দিয়া রাখো, তাইলে আর এত টেনশন করা লাগবে না।
কি হইলো? আরে নাস্তা পানি না খাইয়া শিয়ালের মতন ফুরুত ফুরুত করে যাইতেছো কই?
বিষয় কিছু না, মানে ব্যাপার হচ্ছে আজকে মোকামে একটু তাড়াতাড়ি যেতে হবো, নয়া পার্টি আইবো, বুঝলে না? আর চিন্তা করো না, শোনো, আমি হোটেলে গিয়ে নাস্তা করে নেবো।
হ্যাঁ, আল্লাহ, আমি কি শুনলাম?
কেন? কি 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 হলো?
এখানে তো আর কেউ নাই।
কি কি
কে কইলো হোটেলে নাস্তা খাইবে? কথাটা কে কইলো?
ও আমি আমি
তুমি হোটেলে নাস্তা খাইবা, এটা আমার বিশ্বাস করতে কও?
হ্যাঁ, তো বিশ্বাস না করলে আমি কি করবো? মায়া মানুষের বিশ্বাস এমনিও কম হয়।
আচ্ছা শোনো শোনো শোনো, ওই সাবরিনারে রিক্সা ভাড়া দিয়ে গেছো?
আবার কি রিক্সা ভাড়া? সাবরিনা ও তো আজকে কলেজ যাবো না, ওর মাথা ধরছে।
হ্যাঁ,
আমি গেলাম, শুনছ?
সাবরিনার মাথা ধরছে? আমি তো কিছুই জানলাম না। সাবরিনা, সাবরিনা,
কি আম্মা?
কি তোর নাকি মাথা ধরছে?
হ্যাঁ, মাথা তো আমার, আমার মাথা আমি টের পাইলাম না, তুমি বুঝলা কেমনে?
ঢং করবি না, তোর বাপেরে কইতে পারস মাথা ধরছে, আমারে কইতে পারস না?
আম্মা তুমি যে কি আজব না! আরে আব্বার সাথে সকাল থেকে আমার কোনো কথাই হয় নাই, আরে ঘুম থেকে ওঠার পরে তো তার সাথে আমার দেখাই হয় নাই। তুমি তার সঙ্গে এতদিন সংসার করেও এখনো তার রগ বুঝতে পারো নাই? আরে আমারে রিক্সা ভাড়া না দেওয়ার জন্য তোমারে উল্টা পাল্টা বুঝাইয়া সে ভাগা দিছে, তুমি বুঝতে পারো নাই সেটা?
সন্দেহ যে একবারে হয় না এটা ঠিক না, কিন্তু তোর আব্বা তো আজকে অ্যাক্টিং ভালো করছে।
যতই ভালো অ্যাক্টিং করুক কিচ্ছু হবে না। তুমি কি মনে করছো আমি কি তাকে ছাড়বো? সে যেইখানেই ভাগুক না কেন আমি রিক্সা নিয়ে তার দোকান পর্যন্ত যাব।
এই খা, টাকা লাগে বাবার লগে রাস্তাঘাটে কুস্তাকুস্তি করবি? লায়ক হয়ে গেছস না? খারা, আমি তো টাকা এনে দিতেছি। এনে ধর তোর পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, Thank you.
যা। ব্যাপারী, তুমি তোমার এই গিন্নিরে এখনো চিনো নাই? হ্যাঁ, তোমার টাউট বোন জামাই আসছে, এইটা ওইটা খাইতে আবদার করতেছে, আমার হাতে কোনো টাকা পয়সা না দিয়া তুমি দিন কানার মতন ভাগ্যা গেলা। তোমার আমি বুঝাইতেছি, খারাপ অহনি ধরতেছি।
যাক ভাই, যা গেলাম, দোয়া ইউনুসটা একবার পড়ে লই ফাঁকে। আল্লাহ, বড় মুসিবতের থেকে আজকে বাঁচাই দিছ। হ্যাঁ, রিক্সা ভাড়া বিশটা টাকা তো বাঁচলই, লগে জামাইয়ের বাজারের খরচটাও বেঁচে গেল। জামাই পালন এটা হাতি পালনের সমান। এখন তাহলে যাক, কোনো ঝামেলা নাই, এখন তাহলে দোকানেই যাই।
চিনতে পারতেছো না?
তুমি তুমি এখানে কেন?
টাকা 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 লাগবো, টাকা দাও,
টাকা কিসের টাকা? কেন টাকা? কার টাকা?
টাকা দাও, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ই এক হাজার টাকা, এই মহিলা কয় কি এক হাজার টাকা?
এসব ভঙ্গি সঙ্গীতে কিন্তু কোনো কাম হইব না। তোমার বোন জামাই পা দুলাইয়া দুলাইয়া আমারে কইতেছে সম্বন্ধির বাড়ি আসছি, একটু ভালো মন্দ খাইতে মন চাইতেছে। আমি কি তার পাতে মানুষের মুন্ডু তুলে দিমু? হ্যাঁ, টাকা দাও কইতেছি।
ই মানে কইতেছে সাবরিনার মা, আমার কাছে টাকা নাই। আমার কাছে টাকা থাকলে কি আমি তোমার না দিয়ে আসতাম বলো?
তুমি না সারা জীবন আমারে টাকার মধ্যে ডুবাইয়া রাখো। টাকা দাও, আর তোমার টাকা কই থাকে আমার কিন্তু জানা আছে।
তোমার জানাটা ঠিক নাই, সত্যি কইতেছি, আমার কাছে আসলে কোনো টাকা নাই। আল্লাহ, তোমার কাছে দোয়া ইউনুস বললাম, কই মালা মুসিবত তো দূর হয় না।
এদিকে তাকাও। তুমি তাইলে টাকা দিবা না?
তুমি আমার মাথায় একটা বাড়ি দিয়ে যাও, তোর টাকা চাইও না।
দেখো, তুমি না দিলে আমি কইলাম জোর কইরা টাকা কাইরা নিমু।
হ্যাঁ হ্যাঁ, কয় কি এই মহিলা, কয় কি, এই কাম করতে যাইও না সাবরিনার মা, তাহলে কিন্তু লেডি হাইজেকার মনে করে পাবলিকে তো তোমার গণপিটুনি দিব। হ্যাঁ, এই কি করো, টাকা নাই তো, টাকা নাই, নাই তো, নাই টাকা নাই। টাকা দিয়ে যা, টাকা দে, টাকা দে, টাকা দে। বেটা আমার টাকা দিল কেন?
ভালোই তো, হ্যাঁ টাকা পাওয়া যায়। তাইলে শুক্রবারটা মাইর দেখে, শুক্রবারে তো শুক্রবারই তো তাহলে পাইছি।
যা, স্বামী স্ত্রী ঝগড়া হয়, পড়ালেখা শিখাই শিখছস।
ঝগড়া না হইলে এত টেনশন করতেছো কেন? ফুপা কি ভাইগা গেছে?
বুঝছি তোরা কেউ চাস না যে আমি বাড়িতে বেড়াইতে আসি।
শোনো ফুপু, তুমি এক কাজ করো, তোমার শাড়ির আঁচল দিয়া ফুপার জামার লগে গিট দিয়া রাখো, তাইলে আর এত টেনশন করা লাগবে না।
গিট দিয়ে রাখবো কেন?
দিবা, তাহলে ফুপা যেখানে যাবে তোমার শাড়ির আঁচলে টান লাগবে আর তুমিও লগে যাবা।
যা, কি করস, তোরা দিয়ে কোনো কাজ হয় না। যা তুই যা, যা। রে মানুষটা যে কই গেল, কই যে গেল।
যখন আমার পাশে এসে বসবে, বসে মিষ্টি মিষ্টি কথা বলবে, মোবাইলের নাম্বারটা লেনদেন হবে, নায়িকারা আড়ালে গিয়ে গোপনে আমাকে ফোন করবে, কথা বলবে, তখন তোমার কি হবে কটকটি বেগম?
চার মিকুমি
কামিন, বসো।
যে চার যে গরম চার, ও ফ্যান তো আছে চার, এসি লাগাতে পারেন না। চার মনে পেরেশানিতে আছেন চার, কোনো সমস্যা না চার। এই চটপটি বেগম আপনার সব পরেশানির বন্দোবস্ত করে ফেলাইছে চার, একেবারে সব পেরেশানি যে গামের মতো পানি হয়ে পড়ে যাব।
এই তোমার সাথে না হাফ ডজন হিরোইন থাকার কথা?
চার আরে জবান দিচ্ছি না, এই চটপটি বেগমের জবানের বর খেলা পায় না, একবার এক ফিল্মের ডাইরেক্ট
তোমার না আমি কইছি ফিল্মের চাপা বন্ধ।
যে বন্ধ।
এই হিরোইনরা বাইরে থাকলে কিভাবে দেখাশোনা হবে? ডাকো।
চার ডাকতে হইব না, এই চটপটি বেগমের ইশারাতে কম হইব।
তাহলে ইশারা করো, তারা আসুক, তাগরের সাথে আমি একটু কথা কই, ডাকো না। মনে করো কি আমি শুধু তারে একটু দেখব।
ও স্যারের দেয়ের তো সইতে আছে না, এরমই হয় না। হিরোইনের গন্ধ শুকলে একেবারে পেছনে হয়ে যায় না। আমি যখন ফিল্মে নয় ছিলাম।
তোমার না আমি কইছি এই ফিল্মের কটকটানি বন্ধ।
ঠিক আছে বন্ধ করলাম স্যার, তবে স্যার এই দেখাশোনার বাড়তি কিন্তু আজ করবো না।
আরে বাবা, আমি তো তোমার খালি বলছি আমি শুধু নায়িকা আর হিরোইনদের দেখব।
এইটা বলবেন তো স্যার, কোনো সমস্যা নাই, চালি তো দেখাশোনা। চার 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 উইট করেন উইট করেন, এই যে দেখেন স্যার, এই যে স্যার, এই যে এই যে এইদিকে পুলু করেন স্যার, দেখেন দেখেন স্যার।
কই কই?
এই
স্যার এভাবে আলগা চোখে তো আপনি দেখবার পারবেন না স্যার, ভালো করে দেখ, কথা শুনবেন স্যার, লাউড দেই লাউড।
এই তোমারে কি আমি কইছি যে মোবাইলে ও করে দেখবো?
স্যার আপনি তো আমারে কইছেন খালি দেখাশোনা করবেন, তো দেখাশোনা কেমতে করবেন এত কয়ে দেন নাই।
আর কটকটি বেগম, মোবাইলে হিরোইন দেখে ফিল্মের হিরোইন সিলেকশন দেওয়া সম্ভব?
যে না, সম্ভব না, কিন্তু মজুরি ছাড়া চটপটি বেগমের নায়িকা আপনার সামনে খাড়া করা সম্ভব না।
ঠিক আছে, তোমার মজুরি তুমি পাবা, আগে হিরোইন আনো।
আমি তো বলছি স্যার, এই যে হিরোইন গো আপনার সামনে না খাড়া করাই দিব, আপনি দেখবেন, কথা বলবেন, আবার পারিশ্রমিক দেবেন, চলে যাবো। তা আপনি তো ডাইরেক্টর মানুষ, পুরাটা না পারেন অর্ধেক দেন।
শোনো, এই যে দেখো, এইটারে এটা না, এইটারে আরে এইটারে, আরে বাকি যেগুলো আছে ওইগুলো আপাতত লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
তুমি এই তিনটারে খুব তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো, তা করে ভালো করে দেখতে হবে।
যে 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 স্যার, যে যে
আর শোনো, এই নাও নগদ পাঁচশো টাকা।
এটা কি স্যার?
আরে অ্যাডভান্স দিলাম তো, নাও না।
মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে স্যার। একখান কথা স্যার, এই যে তিনজন হেরোইন যে দেবো স্যার, এই যে মাথা পিছু কিন্তু দুই হাজার কইরা, তো তিনজন দুই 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 ছয় হাজার।
বলো।
এই যে আপনি যে অ্যাডভান্স পাঁচশো টাকা দিলেন, এইটা কাইটে ফেলাইলাম স্যার, এই ছয় হাজারটা পাঁচশো কাইটে ফেলাইলে থাকলো কত? দুই হাজার, দুই হাজার, চার হাজার, দেড় হাজার, সাড়ে পাঁচ হাজার স্যার, সাড়ে পাঁচ হাজার কিন্তু স্যার দেবেন?
দেব, এখন একটু যাও, ওই হিরোইনদের আনো, আমার একটু দেখা দরকার। দাও না,
Thank you sir, thank you sir. দেখান ও স্যার, মাইন্ড করেন না স্যার, এই যে রাস্তাঘাটে যাবো তো স্যার, একটা ব্যাপার আছে না স্যার।
তুমি একটু তাড়াতাড়ি নিয়ে আসো, এই স্ক্রিপ্টটা পড়তাছি আমি এখনই।
ফির
আমার হিরোইনটা যত তাড়াতাড়ি দেখতে পাবো সিলেকশনটা আমি তাড়াতাড়ি করতে পারবো। যাও না।
ছোট পর্দার মানুষ তো স্যার, আপনি তো ব্যস্ত হন কে স্যার? আরে দিলটারে বড় করেন, বড় পর্দার মতো করেন স্যার। চান গ্লাসটা কই? পেরেশানি নেন না স্যার, হিরো না পড়বো স্যার, গেলাম স্যার। ও।
টাকা পাঁচশো দিলাম, আসবো তো?
ও ভিতরে ভিতরে তাহলে এই ঘটনা না? হ্যাঁ, আমার বুকের উপরে ভাড়া দিয়া টাকা আদায় কইরা সেই টাকা দিয়া রিক্সা ভাড়া কইরা রসিক বন্ধুরে লইয়া হাওয়া খাইতে ঘুরতাছে। আরে বজ্জাত মাইয়া, হ্যাঁ? আরে তোর বাপ কোনোদিন তোর মারে গাইটের টাকা খরচ করে রিক্সায় ঘুরাইছে? ঘুরায় নাই। কেন ঘুরায় নাই? কারণ টাকা হইল গিয়া হাওয়া বাতাসের চাইতেও বেশি দামি। হাওয়া বাতাস না খেলে কোনো সমস্যা নাই, কিন্তু টাকা খরচ হইলে সমস্যা আছে। ঠিক আছে, বাইতাই এলো। আজকে তোর একদিন কি আমার একদিন, আজ তোর আমি ঠিকই মজা দেখাবো।
রাগ করছ?
তোমার অহনা অনের সময় হয়েছে, তোমার কি দশ মিনিট শেষ হয় নাই কা?
এখন আমি আই কনে গেছিলাম? I I
আবার ঢংও করে, হ্যাঁ জানে না কইয়াছিল।
মনে মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে আসলে কি হেতারাটা আর ফোন দিয়েছিল, বিদেশ থেকে একটা ফোন আইছে তো, একদম আমেরিকা থেকে একটা ফোন আইছে। এত গায়ে এত কইলাম বুঝে যে ভাই আই হাইতাম না, আই যাইতাম না, এই মরুভূমিতে সে ভালো লাগে না, এই ব্যবসা বাণিজ্য সব ছাড়ি দিয়াম, কারণ আর এনে প্যারি হাবিবি রয়ে গেছে, আই হেতারে ভালোবাসি, হেতার লগে আর জান কুরবান করে দিম, হেতারে সেটা কোনো যাইতে আইতাম না, স্বর্ণের দেশ হইলেও আই যাইতাম না, আই তো তোমারে ভালোবাসি।
এই তোমার ঢঙের কথা বাদ দাও তো, তোমার আমার কিছু কইতে হইব না। আসলে তোমার দোষ না তো, পৃথিবীর সব পুরুষ জাতিরা একরকম। যখন মাইয়া আগো পিছনে ভালোবাসা গুড়গুড় করে মাইয়ারা চান্স না দেয় তখন একেবারে ভালোবাসায় মাতাল মুতাল হয়ে পাগল হয়ে জায়গা। আর যখনই মাইয়ারা দিলের কোনো জায়গায় একটু জায়গা দেয় তখন ওই ছগ রং দেখা দেয়।
জানেমান জানেমান হাবিবি, I I তোমার সত্যি সত্যি ভালোবাসি।